আসলে কি কেমত হবে ব্যাপারটা খুবই সন্দেহ উদ্রেককারী রসুল করিম সাল্লাম কেমত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন সেসব ভবিষ্যৎবাণী রসুলের যোগেই ভুল প্রমাণিত হয়েছে যেমন সোহাই মুসলিমের সাত হাজার নম্বর হাদিসে রসুল করিম সাল্লাম বলেছেন আমি এবং কেমত এভাবে প্রেরিত হয়েছে আর আবি বলেন তখন তিনি মধ্যমা এবং শাহাদত অঙ্গুলি একত্রিত করেছেন বুঝিয়েছেন যে খুব কাছাকাছি আমার পরেই কেমত হবে খুব কাছাকাছি কেমত খুবই সন্নিকটে আর সোহাই মুসলিমের সাত

সমাধান আলেন্দদের কাছ থেকে জানা উচিত এখন কেউ যদি সংশয় প্রকাশ করলো তাকে মেরেই ফেলা হবে আসসালাম আলাইকুম অরাস নতুল্লাসী ওবার এক সন্মানিত দর্শক মন্ডলী আপনারা দেখছেন বাংলাতে বেশ কিছু নাস্তিকের উৎপাত শুরু হয়েছে যদিও নাস্তিকদের মধ্যে কোনো সততা নেই আপনারা ইতিপূর্বে দেখেছেন আমাদের সঙ্গে নাস্তিকদের যখন বিতর্ক হয়েছিল আমাদের যেন আইনশর অদ্দলত আলাহার বিভার বয়স্কে কেন্দ্র করে সে সময় নাস্তিকরা সমস্ত আমাদের দলিলে জবাব দিতে না পেরে শেষ পর্যন্ত আলোচনায় শেষ মুহূর্তে তখন বলেছিলেন যে আমাদের এখানে মানে বিতর্কে আলোচনাতে আসার উদ্দেশ্যে এটা নয় যে আমরা মানে আমাদের দাবিকে সত্য প্রমাণ করলাম না আমরা ভুল প্রমাণ হলাম এটা আমাদের গুরুত্ব রাখে না বরং আমাদের আলোচনা মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে আমাদের যেই মেসেজ আমরা মানুষের কাছে প্রচার করলাম ভ্রান্তি ছড়ালাম তাতে আমরা মানে তাতে নোংরা কাদা মাখতে আমরা রাজি আছি নোংরামি করতে রাজি আছি চিটিংবাজি চিটারি বাটপারি করতে রাজি আছি পরিষ্কার করেছিল তো তার মধ্যে বোঝা যাচ্ছে যে নাস্তিকদের মধ্যে কোনো সততা নেই তো যাই হোক ইদানি দেখছি বাংলাদেশে কিছু নাস্তিককে আবার মাথা গজিয়ে ওঠার চেষ্টা প্রচেষ্টায় তারা চলছে এবং তার নাম ধরে অনেকেই কে ডিবেটের আহ্বান করেছেন বিশেষ করে আহমাদুল্লাহ হাফিজ আহুল্লাহ আবু তহাদনান মিজান রহমান আজহারি এদেরকে আসলে নাস্তিকদের এটা ছাত্রামি নাস্তিকদের ছাত্রামি এই জন্যই আসলে তিনজনের নাম যাদের কথা উল্লেখ করেছে তারা অবশ্যই বড় মাপের আলিম আলহামদুলিল্লাহ কোনো সম মানে সমস্যা নেই কিন্তু তার অর্থ এই নয় যে আলেম হয়েছে বিধায়ী নাস্তিকদের যে উত্থাপিত যে অভিযোগ এগুলো কালচার করে এগুলো নিয়ে তার রিসার্চ করে কারণ ইসলামের অনেকগুলো ফ্যাকাল্টি আছে দেখা যাচ্ছে অনেক কিজন আলেম হয়েছে সে ফেকা শাস্ত্রের উপরে পন্ডিত অর্জন করেছে উলমুল হাদিস তথা রেজাল শাস্ত্রের উপরে তার কোনো জ্ঞান নেই এরকম অনেক আছে কেউ তফসির উপরে গবেষণা করেছে কে ইসলামী হিস্ট্রির উপরে গবেষণা করেছে কেউ বিভিন্ন রাবিদের জীবনী নিয়ে গবেষণা করেছে এরকম অনেক আছে তো ইসলামিক অনেকগুলো আছে তো আসলে আলেম হয়েছে বলেই এই তিনজনের নাম উল্লেখ করে এই নাস্তিক বসির আছে উনি দিলেন যে তার কাছে কেন ভাই আপনি সংশয়ে পড়েছেন যারা নাস্তিকতা নিয়ে কাজ করছে দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে কথা বলেন তাদের সঙ্গে আসেন আর পরিষ্কার ভাবে আমাদের অনেক দিনী ভাইরা আছে মুশফিক রহমান মিনার ভাই আছে হাফিজ সাহেব হাফিজ ভাই আছে অনেকে আছে আহ আলেম প্রয়োজন হলে আলেম বসাবো এখন কে কত বড় সেলিব্রিটি এটা তো আপনার দেখার দরকার নেই আপনি বলছেন যে আপনাকে যে সংশয়ের সৃষ্টি হয়েছে অ্যান্সার যদি আপনি পেয়ে যান আপনি ভালো মুসলিম হয়ে যাবেন আপনাকে ধন্যবাদ কিন্তু এই জন্য আপনাকে তিনজন কেন লাগবে যে কেউ একজন হতে পারে না নাস্তিকদের স্ট্যান্ডার্ড কি এরকম যে বড় মাপের হতে হবে এর তো নাস্তিকদের কোন স্ট্যান্ডার্ড নয় কোন সংশয়বাদের স্ট্যান্ডার্ড নয় কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয় বরং কার কথা বলা হচ্ছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ রাস্তার কখনো কখনো ফকিরও এমন কিছু সমস্যার সমাধান দিয়ে দিতে পারে যেটা এমবিবিএস ডক্টরও পারে না এরকম আপনার জানা আছে তাই তিনজনকে চ্যালেঞ্জ করা হচ্ছে এটা তিনি সেলিব্রিটি হতে যাচ্ছেন এবং তার সৎ প্রশ্নের অ্যান্সার পাবেন প্রশ্নের অ্যান্সার আসলে নাস্তিকতা নিয়ে যারা গবেষণা করছে যারা নাস্তিকদের অভিযোগ নিয়ে উত্থাপিত অভিযোগ নিয়ে তারা লিখিত বই আকারে দিচ্ছেন ভিডিও আকারে করছেন বিভিন্ন স্ট্রিম করছে তাদের কাছে আসতে হবে তাই আপনি যদি সত্যি সত্য অনুসন্ধান করতে চান আপনার যদি সংসার দূর করতে চান ওই তিনজনের মধ্যে আপনি সীমাবদ্ধ কেন হতে চাচ্ছেন যদি সত্যি হয় তাহলে যারা এই ফিল্ডে কাজ করছে ময়দানে কাজ করছে তাদের কাছে এমন কেউ দেখা যাচ্ছে যে যে ইসলামী ফেকা শাস্ত্র নিয়ে পড়াশোনা করেছে তাকে যদি একটা হাদিসের তাহাকিক যদি আমরা জিজ্ঞাসা করি বা একটা রাবির জীবনী সম্পর্কে জিজ্ঞাসা করি স্বাভাবিক সে বলতে পারবে না হ্যাঁ দুটো দুই সেক্টর তাই এটা নাস্তিকদের বিশেষ করে তিনি যেভাবে বলতে চেয়েছেন এটা সম্পূর্ণ বেন সাফি এবং সত্য গ্রহণের কোন ইচ্ছা বা সদিচ্ছা কিছু নেই যদি হয় যারা যারাই বিষয়ে আলোচনা করছে তাদের সঙ্গে আসুন কথা বলুন আমরা কথা বলতে সর্বদা প্রস্তুত আছি তার একটা অভিযোগ যারা আছেন আপনাদের অভিযোগ আকারে মানে দুই এক মিনিটের মধ্যে প্রশ্ন আকারে আপনারা থ্রো করেন প্রশ্ন আকারে দেখা যাচ্ছে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা ধরে আলোচনা করছেন অনেকগুলো মাথা চলে আসছে ওইভাবে নয় একটা ভিডিও করেন পাঁচ মিনিট যেখানে দশটা প্রশ্ন করবেন ডিরেক্ট এই হাদিস থেকে আমি এটা বুঝেছি আমার একটা ভুল মনে হচ্ছে এটা বা এটা নৈতিকতার বিরুদ্ধে যাচ্ছে মানে এইভাবে জাস্ট প্রশ্নগুলো ছুড়ে দেন ইনশাল্লাহ আমরা জবাব আপনাদেরকে কোরআন সুন্নার আলোকে এবং যুক্তি তথ্য লজিক যা আছে সমস্ত কিছু দিয়ে আপনাদেরকে বোঝাতে ইনশাআল্লাহ কোরআনুল করিম এবং হাদিস মরকা থেকে আমরা বোঝাবো চলেন আজকে একটা আমরা হাদিসের সংশয় দেখি তিনি কিয়ামত নিয়ে তিনি সংশয় প্রকাশ করেছেন এবং ছোট্ট ভিডিও করেছেন ধন্যবাদ ছোট্ট ভিডিও করার জন্য আমরা চাইবো এই ধরনের ভিডিও করেন চলেন আমরা একটা শুনে আসি এক সেকেন্ড

ক্যামত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন সেসব ভবিষ্যৎবাণী রসুলের যোগেই ভুল প্রমাণিত হয়েছে বুঝিয়েছেন যে খুব কাছাকাছি আমার পরেই কেমত হবে খুব কাছাকাছি কেমত খুবই সন্নিকটে আবার হাজার একশো বিয়াল্লিশ নাম্বার হাদিসে আছে ভিন্ন কথা এক ব্যক্তি কাছে এসে জিজ্ঞেস করলেন ছিল বালক ছোট রসুল সালি ইসাল্লাম বললেন এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগে কেমন হবে এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগেই কেমন সংগঠিত হয়ে যাবে সেই বৃদ্ধ হলো

আর দ্বিতীয় একটা হাদিসে যেটা আপনার বুঝতে পেরেছেন যে সাহাবি জিজ্ঞাসা করলেন মোহাম্মদ নামক একজন সাহাবি যে রাসাল্লাহ কেমন কখন হবে তখন তিনি জবাব দিয়ে বললেন এই বৃদ্ধ যতদিন বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত মানে ঠিকঠাক থাকবে এ মারা গেলে কেমন সংগৃহীত হবে অতএব এখান থেকে বুঝতাম যে বালক তো মারা গেছে বৃদ্ধ হয়েছে সবকিছু হয়েছে কিন্তু কেমত হয়নি অতএব এটা সংশয়পূর্ণ জি না সংশয়পূর্ণ না এটা নাস্তিকদের হচ্ছে তদন্ত বা গবেষণা বা তাহাকিক এগুলো খুব দুর্বল এবং তার সত্য জানা বোঝার পরেও তারা এগুলোকে প্রকাশ করে না চলেন সংক্ষিপ্ত এই হাদিসটা পেশ করবো উনি যে হাদিসটা পেশ করেছেন চলেন প্রথমে আমি আপনাকে দেখাই ওই সেম সেম একই হাদিস এটা সেই বুখারি থেকে দেখেন ছ হাজার পাঁচশো এগারো যে হাদিস তিনি পেশ করেছেন দেখেন আমার যেন আইসা রদুল্লাহ আনহা থেকে বন্ধিত তিনি বলেন কিছু সংখ্যক কঠিন মানে মেজাজের গ্রাম্য লোক নবীকান সাল্লামের নিকটে এসে জিজ্ঞাসা করলেন মানে কিছু মানুষ এসে নবীকে এসে জিজ্ঞাসা করলেন কি জিজ্ঞাসা করলেন কিয়ামত কখন হবে আরবিতে কিন্তু কেমন শব্দ নেই এটা আমরা অনুবাদ করি বাংলাতে তাই সাত সাতু এই শব্দগুলো ব্যবহার হয়েছে দেখেন ভালো করে তো বলছেন যে কিয়ামত কবে হবে তখন নবী তাদের সর্বকনিষ্ঠ মানে সবচেয়ে ছোট লোকটির দিকে তাকে বললেন যদি এই লোক যদি এই লোক বেঁচে থাকে তবে তার বুড়ো হবার আগেই তোমাদের ওপরে পয়েন্ট টু বি নোটেড তোমাদের ওপরে তোমাদের কিয়ামত মানে সাতু মানে সাত এসে যাবে এরপর লাল দেবের দাগে রেখেছি দেখেন হিসাম বলেন মানে এই হাদিস যিনি বর্ণনা করেছেন তিনি বলেন এখানে সাতু কিয়ামত আসবে আসবে এর অর্থ তাদের মৃত্যু তার মানে এখানে কিয়ামত বলতে কি বোঝায় আসলে যারা নাস্তিক হয়েছে কিনে যেটা আলিম হচ্ছে আমি বুঝি না এখানে আরবি যে সাহাতু শব্দ আছে আরবিতে কিয়ামত শব্দ নেই সাহ দিয়ে কি উদ্দেশ্য এখানে দুটো উদ্দেশ্য হয় একটা হচ্ছে বড় কিয়ামত যেটা গোটা সৃষ্টি জগৎকে ধ্বংস করে দিবে

আল্লাহ নবী বড় কিয়ামতের অ্যান্সার দিলেন না বরং ছোট কিয়ামতের অ্যান্সার দিলেন এমন প্রশ্ন আসতে পারে যে তিনি কেন দিলেন না এবং এখানে হাদিস যিনি বর্ণনা করছেন তার চাইতে আমরা বেশি হাদিস বুঝবো না এটাকে আমরা নতুন ব্যাখ্যা করছি না সৈবুখারী ছ হাজার পাঁচশো এগারোতেই ইবনু হিসাম রহিমা হল্লার তিনি হাদিস বর্ণনা করে তিনবার বলে দিচ্ছেন এখানে উদ্দেশ্য সাহাতু দ্বারা কিয়ামত দ্বারা এটা পৃথিবীর ধ্বংস হওয়া এই কেমত উদ্দেশ্য নয় এটা মানুষের মৃত্যু মানুষের মৃত্যু এটা ফার্স্ট কিয়ামত এটা মানুষের জন্য কিয়ামত তার জন্য ধ্বংস তার জন্য সাধু মানে ধ্বংস হয়ে যাওয়া তো এখানে স্পষ্ট কিলার এই হয়ে যায় এখন প্রশ্ন যে নবীকে জিজ্ঞেস করলে বড় ক্যামত সম্পর্কে তবে ছোট ক্যামত সম্পর্কে প্রমাণ করানুল করিম আহ যদি ইয়াসিন খুলেন ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবানা জানিয়ে দিয়েছেন যে ক্যামতের গান জ্ঞান আল্লাহ সুবানা কাউকে দেন না তবে হ্যাঁ কিছু কিছু আলামত ঘটতে পারে ক্যামত কখন হবে এই বিষয়ে তিনি নবীদেরকে তিনি দিয়েছেন যেমন যেমন দাজ্জাল বের হবে বা ইয়াসুজ মাসুজ আসবে বা চন্দ্র দ্বিখণ্ডিত হবে এরকম কিয়ামতের কিছু আলামত কিছু সাইন কিছু নিদর্শন কিন্তু বড় কিয়ামত একজাস্ট দিন তারিখ ক্ষণ ঠিক করে আল্লাহ সুমতের এই জ্ঞান কাউকে দেননি তার জন্য যখন জিজ্ঞাসা করছে সাহের এসে যে কিয়ামত কখন হবে মানে বড় কিয়মত উদ্দেশ্য মানে কখন হবে তাল্লাহনবীতে একাধিক জায়গাতে একাধিকবার তিনি সাবি থেকে বলে দিয়েছেন যে কেমত হওয়ার পূর্বে দশখানা বড় বড় আলামত আছে ছোট ছোট আরো মানে অর্ধ শতাধিক তিনি কেমতের জ্ঞান যে কখন ঘটতে পারে তার কিছু সাইন কিছু নিদর্শন কিছু চিহ্ন তিনি দিয়ে দিয়েছেন তারপর যখন প্রশ্ন করছে আল্লাহ নবী প্রায় এরকম দিয়েছেন অনেক জায়গাতে চলো একটা আচ্ছা এখানে দেখেন যে কাছে আবু রাবি আতিকা রহিমাহুল্লাহ একজন বিখ্যাত তিনি তাবি ছিলেন আনাস ইবনে মালিক মানে নবীর যিনি সাগরে ছিলেন দশ বছরের তিনি সাগরিদ ছিলেন থেকে বর্ণিত তিনি বলছেন তিনি বলেন এক ব্যক্তি রসুল্লামের নিকটে এসে বলেন্লাহ কিয়ামত কবে সংগঠিত হবে দেখেন আরেকজন সাবি প্রশ্ন করছেন ক্যামত কখন সংগঠিত হবে তখন আল্লাহ নবী কি জবাব দিচ্ছেন দেখেন তিনি বলছেন দেখেন যে তিনি বললেন যে তুমি জন্য কি সঞ্চয় করেছো আল্লাহ ডিস্ট্রয় হয়ে যাওয়া গোটা মানে মানে ধ্বংস হয়ে যাবে যে কিয়ামত বড় কিয়ামত সেটা সৃষ্টি জগতের ডিস্ট্রয় তা আল্লাহ নবীর পাল্টা সাবিকে এই উত্তর না দিয়ে তিনি বলছেন যে তুমি কিয়ামতের জন্য কি পাথে জোগাড় করেছো তো যখন তখন হতে পারে মানে সে বললো যে আল্লাহ রসুলকে আমি ভালোবাসি নিশ্চয়ই আপনাকে ভালোবাসি আল্লাহ নবী তখন বলেন যে যাকে ভালোবাসি সে তার সঙ্গে উঠবে তো এখানে আল্লাহ নবী অ্যান্সার দিচ্ছেন সে মাসে মৃত্যু যখন প্রশ্ন হচ্ছে ইয়ারসুল্লাহ ক্যামত কখন সঙ্গীত হবে আল্লাহ নবী তখন তার জবাবে বলছে যে তুমি ক্যামতের জন্য কি সঞ্চয় করে রেখেছো কারণ যখন তখন ক্যামত চলে আসতে পারে তোমার মৃত্যু ঘটে যেতে পারে তো তোমার মৃত্যুর আগে তুমি কি প্রস্তুতি নিয়েছো বা বড় ক্যামত চলে আসতে পারে নিজে মৃত্যুমান করতে পারো তোমার সঞ্চয় কি আছে পাথেও। মানে হাদিস দেখেন একই সাহেবের প্রশ্ন যখনই করেছেন আল্লাহ নবী বড় ক্যামতের একজিস্ট দিন তারিখ ক্ষণ তিনি ঠিক করে দেননি হ্যাঁ অন্য হাদিস আল্লাহনবী বলেছেন কেমতের দশটা বড় নিদর্শন আছে আহ পাঁচটা বড় ছোট নিদর্শন আছে এ হাদিসে বিভিন্ন আছে প্রায় শতাধিক হাদিস পাওয়া যায় যখন স্পেসি এসে কোনো কখন হবে আল্লাহ নবী মূলত সেই ব্যক্তিকে বলতেন যে তো যখন তখন ঘটে যেতে পারে তোমার কি আছে। এই জন্য আল্লাহ নবী এখানে একই কথা বলেছে বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাদের উপরে তোমাদের কেমন নেমে আসবে মানে ওই বালক বৃদ্ধ হওয়ার আগে যে সাবি প্রশ্ন করছে ওর মৃত্যু হবে এখানে সেই ইবনে হিসাম স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছে তারপরে নাস্তিকরা যদি না আমি সংশয় পড়ে গেছি এটা সংশয় নয় এটা ধোকাবাজি কেননা এই অংশটুক সে বুকের মধ্যে মজুদ আছে সে মুসলিমের বর্ণনা পেশ করেছে সে বুকেরি আরে হাদিসের মধ্যে বিভিন্ন তুরুক থাকে যে রেওয়াত এই শব্দের অর্থ মানে যে আমি ভালো বলতে পারবো না চোদ্দশো বছর আগে যারা হাদিসটা নবীর কাছ থেকে শুনেছেন এবং সাহাবিরা তাবিরা যারা হাদিস গুলো বুঝেছেন যারা হাদিসটা আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন তারা বেশি ভালো বুঝতে পারবে তো তাদের ইন্টারপ্রিটেশন তাদের ব্যাখ্যা তাদের কমেন্টারি হাদিসে মজুদ আছে যে এখানে এই বালকের মৃত্যুর পূর্বে কিয়ামত হওয়া উদ্দেশ্যে বালকের মৃত্যু এই বালকের মৃত্যু এখানে মৃত্যু ঘটবে এটা নয় যে সে ব্যক্তি মারা সঙ্গে সঙ্গে বড় কিয়ামত চলে আসবে জি না তার নিজের মৃত্যু এটা ছোট কিয়ামত সাহাত সুগ্রা বলা হয় এটা যারা আকিদার বই পড়েছেন তারা সকলে জানেন যারা কিতাব ফিতান পড়েছেন তারা খুব ভালোভাবে জানেন এগুলো নিয়ে মানে বড় কিছু আপনাকে ই করতে হবে মানে আর্গুমেন্ট খারাপ করতে এমনটা নয় আমি জাস্ট দুটো হাদিস আপনার সামনে পেশ করলাম তার সামনে দর্শক মন্ডল নাস্তিকদের এইসব ভৈফুর যুক্তি এবং তারা যে সংসে পড়ে যায় কেই জানি কেন যে সংসে পড়ে আসলে ভালোভাবে স্কুলে পড়াশোনা না করে তাহলে এমনই সংসারের মধ্যে পড়ারই কথা কেন একটা হাদিস দেখেছি ইমাম মুখারি রহমুল্লাহ তিনি অংশটুক নিয়ে এসেছেন সেই বুখারিতে দেখছি আরেক জায়গা একটা ত্রুট বেশি নিয়ে আসেন আর একটা রাবি রেহতারি আর বেশি নিয়ে আসেন মুক্তাসাল নিয়েছেন কেউ মুফাসাল নিয়ে আসেন তাহলে হাদিস জগৎ আলহামদুলিল্লাহ এটা ঘাটাঘাটি করে তারা বোঝে একই হাদিসে দেখা যায় সনদ থেকে প্রত্যেকটা সনদের মতনগুলো টেস্টগুলোকে যে জরুরি করতে হয় তারপরেই সেই বিষয় পরে একটা সিদ্ধান্ত আসে মুসলিমরা একটা হাদিস দেখে সিদ্ধান্ত দিয়ে দেয় না তাই মুসলিমদের স্ট্যান্ড পয়েন্ট কি এটা বোঝা উচিত তারপর অভিযুক্ত করা উচিত এතරাজ করা উচিত কেন এই জবাব 14শ বছর আগে হাদিসের বর্ণনাকার সে বুখারীর মধ্যে স্পষ্ট موجوده তাই এই যে ইমরান বিন কে സംशय করেছেন এটা আসলে কোনো সংশয়ই নয় এটা মানুষকে সংসে ফেলার জন্য একটা মানে ধোকাবাজি মানে চেষ্টা চালাচ্ছে ধন্যবাদ সকলকে আজকে এই সংক্ষিপ্ত ছোট্ট জন্য পরবর্তী তার দ্বিতীয় একটি ভিডিও যে সংক্ষিপ্তালের কোন চোখ কানা ডান চোখ না বামচুক ওখানে ইনশাল্লাহ আমরা বিস্তীর্ণ আলোচনা করবো সোনার আলোকে এবং আমরা দেখাবো আসলে দার্জালের কোন চক কানা এর চাইতে বড় কথা আসলে নাস্তিকরাই ছোট দার্জাল এদের চোখ কানা তার এক অংশ দেখে একটা অংশ দেখে না পরবর্তী এপিসোড আপনাদের সঙ্গে হবে ধন্যবাদ সকলকে